তো এখন যাব আমরা বউ আনতে। তো আজকে অনেক দিন বাদে ভিডিওটা দিচ্ছি, কিন্তু কিছু মনে করো না, মানে টাইম হয়ে ওঠেনি আর কি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার, তাই জন্য মানে ভিডিও শেয়ার করা হয়নি। আর দেখো আজকে আমরা যাব বউ আনতে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। তো এই দেখো চলে এসছে পুচকে আমাদের, আর এসেই দেখো ক্যামেরার সামনে মুখ চাপা দিয়ে দিচ্ছে। ও তো কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, ভিডিও করতে চায় না, আর হচ্ছে ফটো তুলবে, ফটোটাও তুলতে দেয় না। তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি। আর তারপরে দেখো নতুন জামা পরতে বলতে নতুন জামা পরতে চলে গেল বাড়িতে, আর তারপরে ওদিকে একটু ওর কাকুর সাথে খেলা করছে। তো দেখো আমরা এখন সবাই বেরিয়ে পড়েছি আর চলে যাব। আগের দিন তো মানে বাড়ি চলে এসেছিলাম, যেহেতু সামনেই মানে কাছেই মামার বাড়িটা, তাই জন্য আর বাড়ি থেকে যাওয়াটাই বেটার।
তো চলো সবাই রেডি হয়ে গেছে, বোন, মা, আমি আর তোমাদের দাদাভাই মানে আমার বর।
তাই দেখো
তো সবাই মিলে এখন চলে যাব মামাদের বাড়িতে, আর ওখান থেকে যাব একদম মানে বউ আনতে যাব। তো দেখো যেহেতু একটুখানি তাই হেঁটেই চলে যাব।
তো দেখো
এখন আমরা সবাই মিলে চলে এসেছি বউ আনতে। আর এই দেখো গাড়ি আমার মানে আমাদের গাড়ি চলে এসেছে, বর বউ সবাই চলে এসেছে, আর সবাই মিলে আমরা এখন চলে এসেছি। তবে এখনও বাজনাটা এসে পৌঁছায়নি, তাই জন্য আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি এখানে। তো চলে এসেছে বাজনা, তারপরে পালকি সব মানে পিছনেই আসছিল, অনেকটা দূরে ছিল তাই জন্য একসাথে আসেনি। আর দেখো চলে এসেছে সবাই। আর এখন আমরা বউ আর বরকে নিয়ে চলে যাব বাড়ি। আর তার জন্য দেখো পালকিতে প্রথমে প্রথমে তো মানে গাড়ি থেকে নামিয়ে তারপরে পালকিতে তুলবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। দেখো পালকি দাঁড়িয়ে রয়েছে আর বাজনাও বাজছে। তো আমরা তো খুব আনন্দের সঙ্গে আনতে গেছিলাম আর প্রচণ্ড মজা করেছি।
তো এখন
বর আর বউ দেখো পালকিতে উঠে যাবে, আর তারপরে আমরা পিছনে আছি আর বাজনা বাজছে দেখো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আমাদের দেখো বর মানে দাদাভাই, আর এইটা হচ্ছে দাদাভাইয়ের বউ মানে দিদিভাই হবে আমার। দেখো পালকিতে উঠে বসে পড়েছে বর, এবার বউ উঠবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও শেষে কিন্তু সবাইয়ের কমেন্ট চাই যে ভিডিওটা কেমন লাগলো।
আমরা পৌঁছে গেছি, পুরো রাস্তাটাই একদম মানে সেই লেভেলের নাচতে নাচতে একদম বউকে নিয়ে পৌঁছে গেছি আমাদের মানে মামাদের যেই আটচালাটা আছে, তো ওখানে চলে এসেছি মন্দিরের সামনে। আর এখানে এসে দেখো সেই লেভেলের নাচ চলছে, তো দেখো। আর তারপরেই আছে বাড়িতে নিয়ে গিয়ে তারপরেই আছে কিছু রিচুয়ালস, তো সেইগুলো সব পালন হবে, তো তোমাদেরকে সবই দেখাবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এরপর বরের মানে সবাইয়ের আবদারে মানে বর হচ্ছে বউকে কোলে নিয়ে নাচছে দেখো। আর আমরা তো পুরো ফাটাফাটি মানে সেই লেভেলের আনন্দ করেছি। তো সবাই মিলে এখন নাচ গান নাচ চলছে, সবাইয়ের ডান্স চলছে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো, তো এখন চলছে বর বউয়ের মানে বরণ চলছে। মামি এখন বরণ করে মানে বউকে ঘরে ঢোকাবে, তার জন্য দেখো মিষ্টি খাওয়াচ্ছে প্রথমে, আর তারপরে মানে দাদাভাইকে খাওয়াচ্ছিলো। তো আমি আমার এই কথা মানে এইগুলো দেখে আমার দৃশ্যগুলো মনে পড়ে যাচ্ছে যে একটা মেয়ে যখন বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে আসে তখন কতটাই না কষ্ট হয় সবাইকে ছেড়ে আসতে, তাই না? তো দেখো পুরো ভিডিওটা। সব কিছু রিচুয়ালস শেষ হয়ে যেতে এখন মানে শেষে যে রিচুয়ালসটা আছে সেটা পালন হচ্ছে। আর এখন বউ আর বর দুজনে ঘরে ঢুকছে।